মোটা হাল্ক, বাড়িতে জংলি হাতি এসেছে, কলা বাগান শেষ করে দিচ্ছে। জংলি হাতি এসেছে, রক্ষা করো!
কোথায়? আমাকে দেখাও। চলো দেখা যাক পিচ্ছি, আমি দেখি।
তুমি আমাকে পিচ্ছি বলো না, আমি অনেক বড় হয়ে গেছি।
এখন আমি আগুন নিয়ে এসেছি, হাতিকে ভয় দেখাবো।
হাল্ক ভালো হবে, দেখবে হাতি ধীরে ধীরে দূর হতে থাকবে। হাল্ক, তুমি সত্যি বীর, দেখো কেমন ভয় পেয়েছে।
এখন দেখো বাগান ঠিকঠাক থাকবে।
হাল্ক, হাতি তো ভয় পেয়ে পালালো।
বললাম না আমি আছি, একদম চিন্তা করো না।
কলা বাগান এত নষ্ট করে গেল।
ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
হাল্ক, আমরা কি আবার বাগান ঠিক করতে পারবো?
নিশ্চয়ই, আমরা দুজন মিলে সব ঠিক করে ফেলবো। হাল্ক ভাই, আপনার জন্য গ্রাম বাঁচতে পারলো।
হাল্ক সবার হিরো। মোটু, আজকের দিনটা কখনো ভুলবো না।
আমি আছি পিচ্ছি সব সময়।
মোটু, পিচি বলবা না, পিচি মোবাইলেও সিম কার্ড রাখার জায়গা আছে।
ঠিক আছে, আমাকে ডেকাইবা পরে।
रहे हो? समझ रहे हो आप?
হাল্ক, তুমি আমাদের রক্ষা করলে।
সবাই মিলে থাকলে কোনো হাতি পারবে না।
বন্ধুরা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আরও ভিডিও পেতে বেল আইকন টিপুন।